Hello friends, welcome to back. Hello Sarker. আমরা এখন চলে আসছি ভাই ভাই মাছের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা আজমতপুর বিশ্ব রোড চৌরাস্তা থেকে পশ্চিম দিকে, কালীগঞ্জ, গাজীপুর। চলেন আমরা ভিতরে গিয়ে একটু দেখি। এই যে আমরা ফ্রেন্ডরা মিলে আসছে।
তা দেওয়া যায়, ব্যাগ দিয়ে হ্যাঁ রাইখা দেন।
ওই
ব্যাগ হিসেবে ওইটার পিছিয়ে রাখলে ভালো হয়। ওটা নামার আছে না, জায়গা আছে তো।
এই আরে ভাই এখানেই তো, এই এই সোহাগ ভাই এখানে ব্যাক করেন।
হ্যাঁ না, আরে এন্দা গাড়ি বেরিয়ে আপনি ওই জায়গায় রাখেন।
আরে জন বাইরেব তখন দেখা যাবে। চলেন আমরা এবার ভিতরে যাই, দেখি ভাই ভাই মাছের হোটেল, দেশি মাছের হোটেল।
খানা বাচ্চা রানিং এ
কি অবস্থা জুয়েল? রান্না বান্না কোথায় হচ্ছে ভাই? ভিতরে একটু ঢুকতে পারবো?
ভিতরে অবশ্য উন্মুক্ত, পুরা বাড়ি ঘর হল সব।
এই যে আমরা বিখ্যাত জায়গায় চলে এসেছি।
উপর কোনো জায়গা
এই যে চিংড়ি মাছ ভাজা হচ্ছে।
ভাই আপনি লাড়া দেন, আপনি লাড়া দিলে খেতে সুন্দর।
হ্যাঁ জুয়েল আরো দে সুন্দর করে, আবার ধাক্কা দিয়ে ফালাই দিস না।
না
এই যে আমার ফ্রেন্ড আসছে জুয়েল। চমৎকার চমৎকার।
চিংড়ি ফ্রাই এই তো সবই সবই ফ্রাই দিব। আর এটা কি চিংড়ি আছে, মলা আছে, পুঁটি আছে, ট্যাংরা আছে, শিং আছে, কই আছে, সব বিলের মাছ।
ভাই কি কি মাছ আছে? সব দেশি তো না?
সব দিলেন।
প্লেটার দিবেন না?
এটা এখানে কি দেশি কই আছে নাকি?
এই যে দেশি কই তো
না না, এটা মেরি মাছ মনে হয়।
আপনার উপরে মারছেন 12 জন প্লেট দিছে।
মেরি মাছ। ও এখানে আবার কাঁচা মাছও আছে, পাবদা মাছ। ও এখানে তো লাইট নাই, এখানে অনেক মাছ আছে। এখানে অনেক ধরনের মাছ আছে, গুড়া মাছ দেখা যেতেছে না।
আমরা সিট নি, সিট নি, সিট নিতে হবে।
জুয়েল তোর ইয়া মোবাইলের লাইটটা জ্বালাতে একটু। এটা কি মাছ? এটা বত্তুম মাছ।
হুম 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 হ্যাঁ
এটা বত্তুম মাছ। এটা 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 পুঁটি খলসা জাতীয় কিছু। এই যে এটা শিং মাছ, এটা আমি খাবো, অনেকদিন শিং মাছ খাই না। এটা হলো পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও করতেছে, আর সিট নেন না, সিট নেন।
এই জুয়েল নিচে নিচে ধর তো, নিচে। হ্যাঁ এটা বত্তুম মাছ, ট্যাংরা মাছ, ছোট গুড়া মাছ, উপরেও আছে।
ছোট মাছ
ওকে চলো আমরা এবার একটু ঘুরে আসি, দেখি কি অবস্থা।
হ্যাঁ
হাত হাত ধুয়ে নিবি নাকি একবারে?
নিয়ে নিয়ে আয়।
হাত ধুমনে পরে। আমরা চলে আসলাম
মাছ আছে চিংড়ি মাছ, মলা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, বোতল মাছ, বাঙ্গাল, সব ধরনের মাছ।
ভাই ভাই হোটেল।
গ্রামে তো ভাবতে পারি না এরকম পরিবেশ হবে, ভাবছিলাম যে মাটির ঘর টর রান্না বান্না। হ্যাঁ, এই আমরা তো মনে করছিলাম যে ইয়া বেড়ার ঘর টর হবে হোটেলটা। একটু মাছ বেচে। এই লাইট জুয়েল, লাইট জ্বলো, লাইট। ও মাই গড এনামল, এই দেখ আকাশ কালো হয়ে গেছে একদম। প্রচন্ড বৃষ্টি আসবে, প্রচন্ড বৃষ্টি। আকাশের অবস্থা খুব ভয়ঙ্কর। চমৎকার একটা লোকেশন, আমার কাছে ভালো লাগতেছে। চমৎকার একটা লোকেশন। আকাশ একদম কালো মেঘে ঢেকে গেছে। অবস্থা দেখেন, গাড়ির পার্কিং এর জায়গা নাই। এই ভদ্রলোক মনে হইতেছে হোটেলের ব্যবসা দিয়ে বিল্ডিং বানায় ফেলাইছে, যা মনে হইতেছে পুরা বিল্ডিং হয়ে গেছে। আপনারা আসতে চাইলে চলে আসবেন, আমি আপনাদের ঠিকানাটা ঠিক মতো দেখাই দিচ্ছি।
এই বৃষ্টি আসতেছে, দাঁড়ান তো তাড়াতাড়ি।
ওকে ফ্রেন্ডস, দেখা হবে, আমরা খাবার অর্ডার দেবো, খাবো, তারপর আবার দেখি কি করা যায়। ওকে, ভালো থাকবেন।